আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টি হলো Islamic economics তথা ইসলামী অর্থনীতি সম্পর্কে। কারণ কোরআন ও হাদিসের আলোকে জীবন গঠন করতে হলে আমাদের Islamic economics সম্পর্কে অবশ্যই জানা আবশ্যক। Islamic economics তথা ইসলামিক অর্থনীতি এমন একটা জীবন ব্যবস্থা যা কোরআন ও হাদিসের আলোকে, ইজমা কিয়াসের আলোকে গঠিত হয়ে থাকে। Islamic economics, ইসলামিক অর্থনীতিক ইসলাম ধর্মে নৈতিক এবং সামাজিক দৃষ্টিভঙ্গি অনুসারে পরিচালিত হয়ে থাকে। ইসলামিক অর্থনৈতিক কার্যকলাপকে হারাম এবং হালালের ভিত্তিতে নিয়ন্ত্রণ করে তথা বৈধ এবং অবৈধ ভিত্তিতে নিয়ন্ত্রণ করে থাকে। Islamic economics, ইসলামিক অর্থনীতির মূল কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো সুদ তথা রিবা, আরবিতে রিবা বলা হয়, যা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, কেনা বেচাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি। সুদ ভিত্তিক কার্যকলাপকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। তো বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে যে সমস্ত ব্যাংকিং সিস্টেম রয়েছে, সব ব্যাংকিং গুলা সুদের উপর নির্ভর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সুদ থেকে বিরত থাকো। সুদ মারাত্মক ধরনের একটি গুনাহ, তোমরা সুদ থেকে বিরত থাকো, কারণ সুদের মধ্যে তোমাদের কোনো শান্তি নাই। সুদের পরিবর্তে আমি তোমাদের জন্য মুনাফা ভিত্তিক লেনদেনের ব্যবস্থা করে দিয়েছি, তোমরা সেই বিষয়ে উৎসাহ অর্জন করো, মানুষকে উৎসাহিত করো। দুই নম্বর বৈশিষ্ট্য হলো সম্পদ, সম্পদের আয় উপার্জন হালাল হালাল হওয়া। ইসলামী অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য হলো যে তোমরা যেই টাকা পয়সা আয় করবে সেই টাকাটা যেন শরীয়ত পন্থায় হয়, হালাল পন্থায় উপার্জন করবা, এবং যেই টাকাটা তোমরা ব্যয় করবা সেই কোন জায়গায় ব্যয় করতেছো সেই ক্ষেত্রটা হালাল হওয়া। তোমাদের অর্থগুলা, তোমাদের টাকাগুলা হারাম কাজের মধ্যে ব্যয় করিও না, কারণ কিয়ামতের ময়দানে কে কিভাবে টাকা অর্জন করেছে এবং কোন জায়গায় ব্যয় করেছে সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অবশ্যই হিসাব দিতে হবে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো যাকাত এবং সদকা। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ফরজ করে দিয়েছেন যে ধনীদের অর্থের মধ্যে আল্লাহ তাআলা গরিবের হক দিয়ে দিয়েছেন, যাতে করে ধনীরা যেন তাদের আহ গরিবের হকগুলো পরিপূর্ণভাবে আদায় করে এবং গরিবদের যেন অর্থনৈতিক অবস্থা সচ্ছল হয়। যাকাত আল্লাহ তাআলা এই কারণেই দিয়েছেন যাতে করে গরিবরাও যেন সচ্ছলভাবে, সুন্দর শৃঙ্খলাভাবে যেন সমাজে বসবাস করতে পারে, অভাব অনটন থেকে যেন বিরত থাকতে পারে।
এরপরে আরেকটা বৈশিষ্ট্য হলো ইনসাফ করা, ব্যবসা বাণিজ্যের মধ্যে ইনসাফ। অনেকে ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করে, আল্লাহ রাব্বুল আলামিন এটা একদম নিষেধ করেছেন যে তোমরা ব্যবসা বাণিজ্য করবে সেটা যেন কোনোভাবেই ধোঁকাবাজির আশ্রয় না হয়। তোমরা মানুষের হক, মানুষের অধিকার, মানুষের যে লেনদেন আছে সেগুলো ইনসাফ মতো করো, মানুষকে ধোঁকা দিও না। কারণ ধোঁকাবাজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা মানুষকে ধোঁকা দেয় তারা আমার উম্মতের মধ্যে না। তো ইসলামী অর্থনীতির উদ্দেশ্য হলো মানুষের মূল চাহিদা পূরণ করা। ইসলামিক অর্থনীতিক, ইসলামিক ইকোনমিক্সের উদ্দেশ্য হলো ধনী গরিবের মাঝে যেন কোনো বৈষম্য না থাকে, সমাজে ধনী গরিব সবাই যেন মিলেমিশে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। এই হলো ইসলামী ইকোনমিক্সের মূল উদ্দেশ্য। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা অবশ্যই আহ সুদভিত্তিক ব্যবসা বাণিজ্য এবং সুদভিত্তিক হারাম পন্থায় টাকা পয়সা যেন উপার্জন না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল পন্থায় টাকা পয়সা উপার্জন করার তৌফিক দান করুক, হালাল পন্থায় রিজিক আহ উপার্জন করার তৌফিক দান করুক।